হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে শেয়ার করবো আমি আপনারা কীভাবে একটা ফায়ারবেস তৈরি করবেন। যে একটা অ্যাপস বানাতে যে একটা ফায়ারবেস লাগে, সেই ফায়ারবেসটা আপনারা কীভাবে তৈরি করবেন আজকে ওই প্রসেস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে একটা ফায়ারবেস তৈরি করতে হয়। যেমন ধরুন এই যে একটা অ্যাপস বানাতে, যেমন এই যে একটা লুডো অ্যাপস, এই লুডো অ্যাপস বানাতে এবং অন্যান্য অ্যাপস বানাতে একটা ফায়ারবেস তৈরি করতে হয়। মূল টপিকটা হচ্ছে একটা ফায়ারবেস। একটা ফায়ারবেস ছাড়া একটা অ্যাপস তৈরি হবে না। তো আপনাদের কাছকে দেখাবো কীভাবে একটা অ্যাপস বানাতে একটা ফায়ারবেস তৈরি করতে হয়। বেশি কথা না বলে আপনাদেরকে মেন কাজে নিয়ে যাই। তো আমাদেরকে একটা ফায়ারবেস তৈরি করার জন্য যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমি আমার ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা আপনাদের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিলাম। ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেওয়ার যে জায়গায় দেখতে পাচ্ছেন একটা সার্চ বক্স, তো এই সার্চ বক্সে আপনারা সার্চ দিবেন ফায়ারবেস লিখে এফ আই আর, এই যে এখানে লেখা এসেছে ফায়ারবেস। তো এই ফায়ারবেসে আমি একটা ক্লিক করব। এই যে ফায়ারবেসে ফায়ারবেসে ক্লিক করার পরে প্রথমে যেই ফায়ারবেসের ওয়েবসাইটটা আসবে, এই ফায়ারবেসের ওয়েবসাইটে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা এই জায়গায় গেট স্টার্ট, গেট স্টার্টে একটা ক্লিক করবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এই জায়গা থেকে নতুন ফায়ারবেস তৈরি করবেন, সেজন্য এই অ্যাড প্রজেক্ট, অ্যাড প্রজেক্টে একটা ক্লিক করবেন। তো এখানে এসে যে লেখা আছে দেখেন প্রজেক্ট নাম, প্রজেক্টের নামের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই জায়গায় আপনাদের কাঙ্ক্ষিত সেই অ্যাপসের নামটি দিয়ে দিবেন। আপনারা আপনার অ্যাপসের যেই নাম দেন সেই নাম দিতে পারেন, আপনার নামে দিলে দিতে পারেন। তো আমি এখানে লিখে দিচ্ছি লুডো বোট, লুডো। তো আমি আমার অ্যাপসের নামটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি এই জায়গায় কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে আবার এই কন্টিনিউতে আপনি ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে সিলেক্ট অ্যান্ড অ্যাকাউন্ট এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিক করার পরে তো এই জায়গায় দেখেন লেখা আছে, তো এই জায়গায় দেখেন লেখা আছে ডিফল্ট অ্যাকাউন্ট ফর ফায়ারবেস। তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় আবার দিবেন ক্রিয়েট প্রজেক্ট। ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা যেই অ্যাপসের নামটি দিয়েছি সেই নামটি একটু লোডিং নিতেছে, সেই নামটা সার্চ দিতেছে।
তো আপনারা এই ফাঁকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
আপনারা যারা অ্যাপস নিতে চান, আমার এই ভিডিওর প্রথম কমেন্টে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক এবং আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে।
তো দেখতে পাচ্ছেন আমার এটা সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনারা আপনাদের মাঝে এরকম একটা ইন্টারভিউ আসবে। তো ইন্টারভিউ আসার পরে আপনারা এই জায়গা থেকে অ্যাপসের মধ্যে একটা লোগো, এই লোগো একটা ক্লিক করে দিবেন। আমি লোগোতে ক্লিক করে দিচ্ছি। লোগোতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারভিউ আসছে। তো আপনারা এখান থেকে আপনাদের এই জায়গায় একটা প্যাকেজ নেম দিতে বলছে, আপনারা এই জায়গায় একটা প্যাকেজ নেম দিবেন আর এই জায়গায় একটা অ্যাপসের নিক নামটা দিয়ে দিবেন। এই জায়গায় প্যাকেজ নামটা দেওয়ার সময় মনে রাখবেন এই জায়গাতে সিওএম ডট এটা কিন্তু দিতে হবে, এটা না দিলে আপনার প্যাকেজ নেমটা নেবে না। তো আমি এই জায়গায় আমার প্যাকেজ নেমটা দিয়ে দিতেছি C O M dot L U T O ludo dot bot. তো আমি দিয়ে দিচ্ছি আমার প্যাকেজ নেমটা। প্যাকেজ নেমটা দেওয়ার পরে আমি আমার এই জায়গায় নেক্সট নামটা দেব। তো নেক্সট নামটা হচ্ছে আমার প্রজেক্ট নাম এবং অ্যাপসের নেক্সট নাম দেওয়া শেষ। তো এখন আমরা রেজিস্টার অ্যাপস, রেজিস্টার অ্যাপসে একটা ক্লিক করে দিব। তো রেজিস্টার অ্যাপসে ক্লিক করার পর দেখ, সো রেজিস্টার অ্যাপসে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারভিউ আসবে। তো আপনারা একটু নিচে স্ক্রল করে যাবেন। নিচে স্ক্রল করে যাওয়ার পরে যে নেক্সট দেখতেছেন, নেক্সটে একটা ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারভিউ আসবে। তো আবার একটু নিচে স্ক্রল করে যাবেন, তারপরে নেক্সট একটা ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ টু জায়গাটা ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারভিউ আসবে। তো আপনারা সোজা চলে যাবেন এই থ্রি ডট অপশানে, এই থ্রি লাইন অপশানে যায় এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে আপনাদের বোল্ট, বোল্ট নামে অপশনটা বোল্টে একটা ক্লিক করে দিবেন। তো বোল্টে ক্লিক করার পর দেওয়ার পরে ফার্স্টে এই যে দুইটা মাথা আইকনের মতো এই জায়গাটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এই গেট স্টার্ট, এই গেট স্টার্ট একটা ক্লিক করবেন। গেট স্টার্ট ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদেরকে তিনটা কাজ করতে হবে, ইমেল, ফোন, তারপরে যে তিন নাম্বার এটা, এই তিনটা জিনিস ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনারা এর উপরে ক্লিক করবেন। তো আমি ইমেলটা ক্লিক করেছি। তো ইমেলটা যে এই জায়গায় দুইটা অপশান দেখতে পাচ্ছেন, দুইটা অপশান এনাবেল করে দিবেন। তো আমি ফার্স্টেরটা এনাবেল করে দিলাম, শেষেরটা এনাবেল করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। তো এখানে দেখেন সেভ, তো সেভে ক্লিক করে দিবেন। তো সেভে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার এটা সাকসেসফুল হয়েছে, ইমেলটা সাকসেসফুল হয়েছে। তো এখানে অ্যাড নিউ এই যে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা চলে যাব দ্বিতীয় নম্বরে। দ্বিতীয় নম্বরে এটা ক্লিক করে দিব। দ্বিতীয় নম্বর দেওয়ার পর এটাতে আমরা এনাবেল করে দিব। তো এটাও সেভ দিয়ে দিব। তো অ্যাড নিউতে ক্লিক করব, তারপর ফোনে যাব, যাওয়ার পর এটাও এনাবেল করে দিব। সে এটা এনাবেল করে দেওয়ার পর এটা সেভ দিতেছে না, তো সেভ নেওয়ার জন্য আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন গুগলের থ্রি ডটে থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা সোজা চলে আসবেন যে কম্পিউটারের মতো একটা আইকন, এই কম্পিউটার আইকনে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন এই জায়গায়। তো টিক চিহ্ন দেওয়ার পরে আপনাদের মধ্যে এরকম একটা ইন্টারভিউ আসবে। তো আপনারা এখান থেকে এটা ক্লিক করে দিবেন। এটা ক্লিক করে দেওয়ার পরে এই যে এখন ফোনের এটা এই জায়গায় চলে আসছে, এখন এই জায়গায় ক্লিক করে ফোনটা ভেরিফাই করতে হবে। তো এখন এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা স্ক্রল করে এই যে এই জায়গায় যাবেন, এই যে এটা এনাবেল করে দিবেন। এনাবেল করে দেওয়ার পরে এই যে এই জায়গায় আপনারা সেভ দিয়ে দিবেন। তো সেভ দিয়ে দেওয়ার পর আমাদের এই জায়গায় কাজ শেষ। আমরা আবার এটা স্ক্রল করে আবার এটা ছোটো করে দিব। তো ছোটো করে দেওয়ার পর আমাদের মধ্যে এরকম একটা ইন্টারফেস আসবে। তখন আমরা আবার এখন থ্রি লাইট অপশানে ক্লিক করব। তো থ্রি লাইট অপশানে ক্লিক করার পর আমরা আবার এই বোল্ট একটা ক্লিক করব। তো বোল্টে ক্লিক করার পর আমরা এখন চলে যাব আমাদের রিয়েল টাইম ডাটা, এই রিয়েল টাইম ডাটাবেসে একটা ক্লিক করব। তো রিয়েল টাইম ডাটাবেসে ক্লিক করার পর আমাদের এখান থেকে ক্রিয়েট ডাটাবেসে ক্লিক করতে হবে। তো ক্রিয়েট ডাটাবেসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারভিউ এরকম একটা ইন্টারভিউ আসার পরে তো আপনারা এই জায়গায় নেক্সট ক্লিক করে দেবেন। নেক্সট ক্লিক করার পর দিয়ে আপনারা আবার এই জায়গায় এনাবেল ক্লিক করে দেবেন। সো এনাবেলে ক্লিক করে দেওয়ার পর আমাদের মধ্যে এমন একটা ইন্টারভিউ আসবে। তো আপনারা এখান থেকে রুলসে একটা ক্লিক করবেন। তো রুলসে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যেমন একটা ইন্টারভিউ আসবে, তো আপনারা এখান থেকে এটা কেটে দিবেন। তো আমি এখান থেকে এটা কেটে নিচ্ছি। তো এখান থেকে আমি এটা কেটে নিচ্ছি। এখান থেকে এটা কেটে নেওয়ার পরে আমাদের এখান থেকে আমার একটা এরকম ইয়ে বানানো আছে, তো ওটা আমি এখানে পেস্ট করে দিয়ে দিচ্ছি। তো আমার ওটা আমি কপি করে এনে এখানে পেস্ট করে দিব। তো আমার এটা আমি এখানে পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পরে আমরা এখান থেকে একটু স্ক্রল করে এই যে এই জায়গায় লেখা আছে পাবলিশ, পাবলিশ করে দিব।
তো পাবলিশ করে দেওয়ার পরে আমাদের এটা দেখেন এখানে পাবলিশ হয়ে গেছে। তো আমাদের এখান থেকে আবার আমাদের এখান থেকে আবার ডাটাতে যেতে হবে। তো ডাটা ডাটাতে ক্লিক করার পরে কপি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের একটা লিঙ্ক তৈরি হয়ে গেছে লুডো বোট। এই যে এখান থেকে আমরা কপি করে নিতে হবে। এই জায়গায় একটা আইকন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ক্লিক করলেই কপি হয়ে যাবে। তো আমরা এখানে থেকে এটা কপি করলাম, কপি করে নিয়ে আমরা এটা যে কোনো একটা সাইডে রেখে দিব। তো আমি আমার নোটবুকে রেখে দিচ্ছি। তো আমরা আমাদের এটা নোটবুকে রেখে দিচ্ছি। নোটবুকে রেখে দেওয়ার পরে এখান থেকে আবার আমরা থ্রি ডট অপশানে চলে যাব। তো লোডিং নেওয়ার পরে আমাদের মাঝে এরকম একটা ইন্টারভিউ আসবে। ইন্টারভিউ আসার পরে আমরা এখান থেকে রুলস রুলস একটা ক্লিক করে দিব। আমাদের মাঝে এরকম একটা ইন্টারভিউ আসবে। তো এখান থেকে আমরা এটাকে একটু স্ক্রল করে আমরা এখান থেকে এটা কিছুটা কেটে দিব। কেটে দিয়ে আমরা এখানে লিখে দিব টুডে টি আর। তো অবশ্যই মনে রাখবেন লাস্টে যে দুইটা ডট দেখতেছেন এই দুইটা ডট কিছুতেই কাটা যাবে না, টি are U E. Today রেখে দেওয়ার পরে আমরা এখান থেকে স্ক্রল করে যে জায়গায় পাবলিশ লেখা আছে পাবলিশ একটা ক্লিক করে দিব। তো আমাদের এটা পাবলিশে ক্লিক করে দেওয়ার পরে এই যে সাকসেসফুল পাবলিশ হয়ে গেছে। তো এখন আমরা আবার এই ফাইলসে ক্লিক করব। ফাইলসে ক্লিক করার পর আমরা আবার এই যে দেখতে পাচ্ছেন এই আইকনটা, এই আইকনটাই আবার এই লিঙ্কটা কপি করব। তো কপি করার পরে আমি আবার লিঙ্কটা আমার অন্য একটা ফাইলে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে আপনারা আবার এখানে এই থ্রি ডট অপশান, এই থ্রি ডট একটা ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসে একটা ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পরে আপনারা এই জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন প্রজেক্ট সেটিংস, এই প্রজেক্ট সেটিংসে একটা ক্লিক করবেন। তো প্রজেক্ট সেটিংসে ক্লিক করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তারপর আপনাদেরকে দিতে হবে ক্লাউড মেসেজিং, যে এটা ক্লিক করতে হবে। তো যে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে ক্লাউড মেসেজিং অ্যাপ্লাই, এই জায়গা থেকে আপনারা এই থ্রি ডট একটা ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর এই জায়গায় একটা ক্লিক করবেন। তো লোডিং নেওয়ার পরে এরকম আসছে, এরকম একটা ইন্টারভিউ আছে। তো এখান থেকে একটা লিঙ্ক দেওয়ার কথা, কিন্তু লিঙ্কটা দেয়নি। তো লিঙ্ক না দিলে সমস্যা নেই, আপনারা এখান থেকে স্ক্রল করে বের হয়ে যাবেন, আবার স্ক্রল করে বের হয়ে যাবেন। তো এখান থেকে আপনারা এখান থেকে আপনারা গাইডলাইন্স এই জায়গায় আবার আসবেন, যে ক্লিক করে দেওয়ার পরে আবার ক্লেট মেসেজিং এই জায়গাটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার দেখতে পাচ্ছেন দ্বিতীয় জায়গায় অপশনটা এটা এনেবল হয়ে গেছে। এই জায়গায় একটা বড় লিঙ্ক লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কটা আপনারা এই জায়গা থেকে কপি করবেন। কপি করে আবার লিঙ্কটা আপনারা একটা ফাইলে রেখে দিবেন। তো আমি আমার লিঙ্কটা রেখে দিচ্ছি। তো রেখে দেওয়ার পরে আপনারা আবার জায়গায় চলে আসবেন। চলে আসার পরে আপনারা আবার এই জায়গায় তো এই জায়গায় চলে আসার পরে আপনারা আবার এই জায়গায় জেনারেল একটা ক্লিক করবেন। করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারভিউ আসবে। আসার পরে এই জায়গা থেকে আপনাদের তিনটা জিনিস কপি করে দিতে হবে। ওয়েব এফ কে আই এই লিঙ্কটা ক্লিক করে কপি করবেন। কপি করার জন্য চাপ দিয়ে ধরে রাখবেন, কপি কপি করে আবার এটা এক সাইডে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনাদের এখান থেকে আবার একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা এফআইডি, এই এফআইডি এই এফআইডিটা আপনারা এখান থেকে কপি করবেন। তো কপি করার জন্য আপনারা এটা ক্লিক করে ধরে রাখবেন, কপি করে আবার এটা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আবার ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন প্যাকেজ নেম, যে প্যাকেজ নামটা দিয়েছিলেন সেই প্যাকেজ নামটা এখান থেকে কপি করতে হবে। তো কপি করার জন্য চেপে ধরে রাখবেন, তো কপি, তো এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এই হচ্ছে আমাদের মূল ফায়ারবেসটা। ফায়ারবেসটার কাজ এইটুকুই এই যে ওয়েবসাইটে। তারপরে তারপরে প্রসেস আসবে কীভাবে একটা অ্যাপস বানাবেন। ফায়ারবেসের কাজ এই জায়গায় শেষ। তারপরে একটা অ্যাপস বানাতে হলে এই ফায়ারবেসের যে লিঙ্কগুলো আমরা কপি করছি, এই কপি করে সেই লিঙ্কগুলো সেই একটা অ্যাপসে সেই অ্যাপসে এই লিঙ্কগুলো দিতে হবে। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের পরবর্তী ভিডিওতে সেই অ্যাপসের ভিডিওটা দেওয়া হবে, সেই জন্য আপনারা বেশি বেশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি কমেন্ট করুন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।